গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন, আমি আছি সেন্ট্রাল মঙ্গোলিয়ার একেবারেই বুকের মাঝখানে আর হাঙ্গাই নামক যেই ওদের টাউনশিপ, সেই টাউনশিপে আছি। এখানে কিন্তু পিওর পিওর মঙ্গোলিয়ানরা বসবাস করে। মঙ্গোলিয়ানরা দেখতে কেমন, তাদের দৈনিক জীবন যাপন কেমন, সেটা আমি আমার বিভিন্ন ভিডিওতে ধারণ করেছি। আজ দশ সেপ্টেম্বর কুড়ি টোয়েন্টি ফাইভ, আজ পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী সম্ভবত আমি। আমার মতো এত সুখী, এত আনন্দিত মনে হয় কেউ নেই। হাওয়ায় এই মুহূর্তে তাপমাত্রা মাত্র দশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় বন্ধুরা, হাওয়া বইছে, তীর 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 করে হাওয়া বইছে। আমি আনন্দিত, আমি আনন্দিত। ডাকসুর ইতিহাসে শিবির আজ রচিত করেছে একেবারে গোল্ডেন ফুটপ্রিন্ট, গোল্ডেন ফুটপ্রিন্ট। আমি বনি আমিন আছি মঙ্গোলিয়ার একেবারেই কেন্দ্রে, সেন্ট্রাল মঙ্গোলিয়া, উলানবাটার থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পশ্চিম দিকের। প্রচুর ভিডিও ধারণ করেছি, তবে ডাকসুর নির্বাচন ছিল সবসময় আমার মগজে মাথায় ছিল। ডাকসু নির্বাচনে এই ছাত্র শিবিরকে আসতে হবেই। আর আমি যেই প্রতিজ্ঞা করেছি, আল্লাহ যেন আমাকে সেই প্রতিজ্ঞা পালনের সেই তৌফিক দান করে, যা অতীতে ইতিহাসে কেউ করেনি। কোনো শিল্পপতি, কোনো মন্ত্রী, কোনো নেতা কেউ করতে পারেনি, কেউ না। সবাই তাদের সন্তানদেরকে পাঠিয়েছে, ভাই বোন আত্মীয় স্বজনকে প্রবাসে নিজেদের অবৈধ টাকা দিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়েছে। কিন্তু বনি আমিনের মতো এই রকম চ্যালেঞ্জ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নয় শুধু, আমার জন্মদেশের কোন প্রতিষ্ঠান থেকে একটা ছেলেকে, একটা মেয়েকে বিদেশে লেখাপড়া করার জন্য কাউকে পাঠানো হয় নাই, কেউ করেনি। সবাই তাদের নিজের সন্তানদের জন্য করেছে। But me, I will do it, I will make it happen ইনশাআল্লাহুল আজিম। একই দৃশ্য আমি দেখতে চাই, চাকসু, রাকসু, জাকসু। আর জাতীয় নির্বাচন হবে চান্দু, হবে হবে, জাস্ট ওয়েট। বনি আমিন জ্ঞানের ভান্ডার না, অভিজ্ঞতার বট বৃক্ষ মহেরুহ। আমি অনেকক্ষণ কথা বললাম, এবার চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে হেঁটেই হেঁটেই এই মঙ্গোলিয়ান এই বাজারটা একটু দেখাই, বাজার, ওদের সাদামাটা জীবনটা কেমন দেখুন। অবসরে বসে ওরা কি করে। এবং প্রতিটি কন্টেইনার যে দেখবেন, এই প্রতিটি কন্টেইনার কিন্তু এক একটা দোকান। শিপ জাহাজের যে কন্টেইনার, সেই কন্টেইনারের ভেতরে তারা দোকান দিয়েছে। দেখুন, আমি আছি আরহাঙ্গাই যে থিস্ত্রলি যে শহর, সে শহরের একেবারে ঠিক বুকের মাঝখানে, বুকের মাঝখানে আমি আছি। সাথে থাকুন, লেগে থাকুন, আমি বনি আমিন আপনাদেরকে নিয়েই এই বিশ্ব ঘুরব। আমি নিঃস্ব হয়ে আমি নিঃস্ব হয়ে এই জগৎ ছাড়ব। আমার হাতে কোনো পয়সা থাকবে না, আমার ব্যাংকে কোনো পয়সা থাকবে না। সামনে দেখুন, এবার সামনে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই হলো সেই বাজার। দেখুন, এই এক একটা কন্টেইনার, এগুলো এক একটা কন্টেইনার হচ্ছে দোকান। এগুলো শিপের কন্টেইনার, জাহাজের কন্টেইনার দেখতে পাচ্ছেন। পেছন দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি আছি মঙ্গোলিয়ার central Mongolia, central Mongolia. Hello hello, এই হলো মঙ্গোলিয়ার লোক। তারা বসে বসে অবসরে এখানে দোকানদাররা এখানে চেস খেলছে, চেস খেলছে, দাবা খেলছে। আমি এই দিকটা দেখুন, এদিকটা এক একটা কন্টেনার। এখন শীত আসছে তো, এই বুট, গামবুট এগুলো তারা এখন বিক্রি করছে। আজ একটু একটু ঠান্ডা পড়ছে। আমি হোটেল থেকে বের হয়ে এসেছি। ভেরোনিকাকে বলেছি হোটেলটাকে তুমি এনজয় করো, তুমি শুয়ে শুয়ে থাকো, হাঁটো, ঘুরো, নিচেই যে রেস্টুরেন্ট আছে ক্ষণে ক্ষণে গিয়ে তুমি ওখানে খাবে, স্বামীর পকেটকে ফাঁকা করে দেবে, পকেট ফাঁকা করে দেবে। আর শপিং, শপিং হবে তোমার উলানা বাটারে, যেটা আগামীকাল আমরা উলানা বাটার ফেরত যাব। উলান বাটার, উলানা বাটার না, উলান বাটার। দেখতে পাচ্ছেন দোকানি, কয়েকজন দোকানি এখানে খেলছে, আর এদের দোকান চেস খেলছে। আর এই দোকানগুলো দেখুন, এখানে কন্টেইনার, এগুলো কন্টেইনারকে কেটে কেটে ওরা করেছে। আমি এই মেয়েটাকে ধরবো, এই মেয়েটাকে ধরবো। এ হচ্ছে Mongolia. Excuse me, you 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 Mongolia? You know Chinese? No Chinese. Mongolia, Mongolis, Mongolis, Mongol, Mongol. দেখতে পাচ্ছেন মঙ্গোলিয়ার মেয়ে। আর এই যে এরা জুতা বিক্রি করছে, এও একজন মঙ্গোলিয়ান মেয়ে। এদের এই যে কন্টেইনারের ভিতরে দেখুন। Hello, morning, morning, how are you? Are you are you Chinese? No, Mongol. ওরা মঙ্গলিতে, মঙ্গল, মঙ্গল। আরে সে যাই হোক প্রিয় বন্ধুরা, ওরা চাইনিজদের নাম শুনলে ওদের গা জ্বলে, গাত্র দাহন হয়। আমার জন্মদেশের প্রতি সেই দাদারা, দাদার দেশ যা করেছে, এদেরকেও সেইভাবে ইনডিরেক্টলি ওদেরকে চুষে চুষে খেয়ে যাচ্ছে তাদের এই প্রতিবেশী চায়না। অথচ এই চায়না এই মঙ্গলদের হাত থেকে বাঁচার জন্যে তারা এই গ্রেট ওয়ালটা করেছিল। আজ সেই মঙ্গল জাতির এই অবস্থা। এটা আমার সিডনি বা ভিক্টোরিয়া, মেলবোর্নের সেই প্যাডিস মার্কেটের মতো। একজন দোকানদার, তিনি এখানে এই যে কেঁচি বিক্রি করছেন, কাঁচি, কাঁচি হবে। You Mongols? No Chinese? Mongolia, Mongols, Mongols. দেখতে পাচ্ছেন প্রতিটি কন্টেইনার, কন্টেইনারে বসে তারা এখানে দোকানগুলো করছে। হ্যালো হ্যালো, হাসি মুখে ওদের, ওরা ভাষাগত সমস্যা, বনি আমিন ওদের ভাষা বোঝে না, আর আমি ওদের ভাষা বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না। এই শুভঙ্করের ফাঁকিতে পড়ে নির্মমভাবে আমাকে এখানকার ভিডিওগুলো করতে হচ্ছে। তবুও চলুন আরো কিছু দেখি, দেখার অনেক কিছুই আছে, সামনের দিকে যাই। প্রিয় বন্ধুরা, বনি আমিন আপনাদেরকে বারবার বলছে, বারবার বলছে, অ্যাগেইন আবার বলছে, আমি জ্ঞানের ভান্ডার না, আমি হচ্ছি অভিজ্ঞতার ভান্ডার। আমার জন্মদেশের চিত্র পরিবর্তন হবে খুব সহসা। এই হলো আরেকটি কন্টেইনার ভিতরে দোকান, দেখতে পাচ্ছেন কন্টেইনার ভিতরে। You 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 Chinese না, মঙ্গলস, মঙ্গোলিয়ান, মঙ্গোলিয়ান দেখতে পাচ্ছেন, মঙ্গোলিয়ান নারী। হ্যালো হ্যালো, একটু হাস, একটু হাসোস না, হাসি হেসে একটু কথা বল। এই তুই মঙ্গোলিয়ার, আচ্ছা মঙ্গোলিয়ার, আচ্ছা চল চল একটু ওদিকে যাই। এবার সাথে থাকুন, আমি মঙ্গোলিয়ার আরহাঙ্গাই, আরহাঙ্গাই নামক একটি ছোট টাউনশিপে আছি। এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার লোক তারা বসবাস করে। হ্যালো হ্যালো হ্যালো, তুমি কি তুমি কি Mongolia? Mongolia no China, Mongol Mongol তো নো নো, আরে মুখ ঢাকিস না, আচ্ছা নো বাড়িতে, আরে কি জন্য,
Монгол юм уу Чайна? Монгол битгий зураг аваад байна уу?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে বিরক্ত করিস না রে বাপ, বিরক্ত করিস না, যা ওইদিকে। হ্যাঁ, তো এদিকটায় একটু দেখেন প্রিয় বন্ধুরা। হ্যালো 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 প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা ওদের একটা বাজার, মানে দোকান, দোকান দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে যে ফুটপাতে দখল করে এরা কিন্তু এখানে ওদের ব্যবসা চালাচ্ছে ফুটপাতের। আর খুবই ছোটখাটো একটি জনপদ, খুবই ছোটখাটো জনপদ। এখানকার মানুষরা বেশিরভাগ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, এবং এদের বিষয়ে বনি আমিন প্রচুর ভিডিও করেছে। সেই ভিডিওগুলো আমার যে টিম মেম্বার যারা আছে ওদের অনুমোদন পেলেই তারপর ধীরে ধীরে সেগুলো প্রচার করা হবে। এখানকার গাড়িগুলো প্রায় ধুলাবালিতে আবৃত, ধুলাবালিতে আবৃত, কারণ চারিদিকে নেচার, it's a nature.
ওদের ট্যাক্সি, ওদের ট্যাক্সি দেখতে পাচ্ছেন, ট্যাক্সি। এর কারণ হচ্ছে এখানে ভৌগোলিকভাবে ভৌগোলিকভাবে হ্যালো, আরে বাপ রে, আরে you beautiful, তুই কত সুন্দরী, আরে তুই এত সুন্দর, দেখো দেখো কে কি সুন্দর, দেখো, বলো, এই তুমি বলো, দেখো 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 দেখো, এ সুন্দরী, এই দেখো একটু মানে পড়ন্ত সুন্দরী, ও পড়ন্ত সুন্দরী, পড়ন্ত সুন্দরী। এগুলো হচ্ছে বাদাম, বাদাম কত কত এগুলো কত? ওহো রে, এই যে ফুটপাতে কেমনে খাবো এগুলো, চিপে চিপে খেতে হবে আমাকে। এই এই আচ্ছা, এই আমি এগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে যাই, নিয়ে যাই, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, thank you. তোরা আল্লাহ ভালো করুক, আল্লাহ তোকে আরো সন্তান দেখ, আল্লাহ আরো দশ বারোটা সন্তান দেখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন প্রিয় বন্ধুরা, দেখছেন এরা কিন্তু সবাই দানা বিক্রি করছে। উলান আর হাঙ্গায়, আর হাঙ্গায় বল, আর হাঙ্গা মানে হাঙ্গা, হাঙ্গা মানে বিয়া একবার, হাঙ্গা বারবার, বা হাঙ্গা বারবার, বিয়া একবার। এই হাঙ্গাকে মনে করি আমরা বলি আর হাঙ্গায়, আর হাঙ্গায়, আর হাঙ্গায়। প্রিয় বন্ধুরা, এই এই জনপদের নাম হচ্ছে আর হাঙ্গায়। দেখতে পাচ্ছেন এরা অনেক কিছু বিক্রি করছে। Hello hello, thank you, thank you very much. প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আর হাঙ্গায়, হ্যাঁ মানে বিয়া একবার হাঙ্গা বারবার, ঠিক আছে না? বিয়া একবার হাঙ্গা বারবার, তাই না? ও আর হাঙ্গাই, আর হাঙ্গাই, আর হাঙ্গাই। প্রিয় বন্ধুরা দেখতে পেলেন আপনারা। সে যাই হোক, একটু লাইভ করলাম, আমার আনন্দ ধরে রাখতে পারছি না। ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্র শিবির, বাংলাদেশ ছাত্র শিবির একটা ইতিহাস রচনা করেছে। দীর্ঘ আটচল্লিশ বছর পর এক শান্তিপ্রিয় প্রতিশোধ নিয়েছে বাংলাদেশ ছাত্র শিবির। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি, কিছু দেখালাম, কিছু দেখলাম, তবে প্রচুর ভিডিও করা আছে এই মঙ্গোলিয়ার গ্রাম গ্রামান্তরে, শহর থেকে শহর অঞ্চলে, মফস্বল থেকে জনপদ মরুভূমিতে। আমি বনি আমিন, দেখা হবে আগামী মাসে ঢাকায়, জন্মদেশে। আর এবার বনি আমিনের লিস্টে আছেই সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার আর ঢাকা বাই ডিফল্ট। চট্টগ্রাম তো অবশ্যই চট্টগ্রামে আসবো। দেখা হবে আগামী মাস, এবং আরো কয়েকটি দেশে এই বছরে যেতে হবে। This is Boni Amin from Arkhangai, Central Mongolia, Mongolia. Thank you, thank you very much. Bye bye.